বাংলাদেশে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলী আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে। তাদের অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন এবং ভাতৃপ্রতিম সংগঠন সকলকেই তারা নিষিদ্ধ করেছে আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত। তার মানে আওয়ামী লীগের বিচার সম্পন্ন হলে তারা বাংলাদেশে সংগঠন করতে পারবে। তার আগে তারা নির্বাচন পর্যন্ত করতে পারবে না, মিছিল মিটিং করতে পারবে না, লিফলেট বিতরণ করতে পারবে না। এমত অবস্থায় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল কি বলেছেন সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশে আওয়ামী লীগ ও সব অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন, ভ্রাতৃপ্রতিম সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ করার ঘটনায় উদ্বেগ জানিয়েছে ভারত। ভারত মনে করে কোনো রাজনৈতিক সংগঠনকে নিষিদ্ধ করতে যে পদ্ধতির মধ্য দিয়ে যেতে হয়, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তা অনুসরণ করেনি। গতকাল মঙ্গলবার নয়াদিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে এক প্রশ্নের উত্তরে এমন মন্তব্য করেন মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। জয়সওয়াল বলেন, গণতান্ত্রিক দেশ হিসেবে ওই দেশে গণতান্ত্রিক স্বাধীনতা খর্ব হওয়ায় ভারত স্বাভাবিকভাবেই চিন্তিত। ভারত পাকিস্তান সংঘাতের পরিপ্রেক্ষিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিং কিছুদিন বন্ধ ছিল। গতকাল সন্ধ্যায় তা শুরু হয়। অধিকাংশ প্রশ্ন ভারত ও পাকিস্তানের সাম্প্রতিক সংঘাত নিয়ে হলেও আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে ভারতের মনোভাব জানতে চাওয়া হয়। জবাবে জয়সওয়াল বলেন, যথাযথ পদ্ধতি না মেনে এই সিদ্ধান্ত গৃহীত হওয়ায় ভারত স্বাভাবিকভাবেই চিন্তিত। গণতন্ত্রের কাজের একটা পদ্ধতি আছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে সেই গণতান্ত্রিক পদ্ধতি না মেনে। সঙ্গত কারণেই এটি এক উদ্বেগজনক ঘটনা। গণতান্ত্রিক দেশ হিসেবে ভারত স্বাভাবিকভাবে উদ্বিগ্ন, কারণ এর মধ্য দিয়ে গণতান্ত্রিক স্বাধীনতা খর্ব করা হয়েছে এবং সেই কারণে বাংলাদেশের রাজনৈতিক পরিসর সংকুচিত হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, তারা যে কথাটি বলেছে তাদের এই কথা মানায় না, কারণ গত 15.5 বছর যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল সেই সময়ে বাংলাদেশের সাংবাদিক মহল বা বাংলাদেশের বিভিন্ন কর্নার থেকে বিভিন্ন সময় প্রশ্ন করা হয়েছিল বা তাদের মতামত জানতে চাওয়া হয়েছিল। তারা বলেছে যে বাংলাদেশের অভ্যন্তরে তারা হস্তক্ষেপ করবে না। তার মানে কি? তার মানে হলে বাংলাদেশে কোনো সমস্যা নাই, বাংলাদেশ ঠিকভাবে চলছে, তারা তাই মনে করতো আগে। কিন্তু এখন তারা সেটা মনে করে দিনের ভোট রাতে হয়েছে বা ফাঁকা মাঠে গোল দিয়েছে, তিন তিনবার যে নির্বাচন হয়েছে সেটা প্রশ্নবিদ্ধ হয়েছে সারা পৃথিবীতে। আর এখন যখন একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে একটি অভ্যুত্থানের সরকার এখানে আছে, সেই সরকার যখন বিভিন্ন কার্যক্রম পরিচালনা করছে, আওয়ামী লীগের মতো একটি সন্ত্রাসী সংগঠন, আওয়ামী লীগের মতো একটি বা অন্যায়ের সংগঠন, তার যখন বিচারের কথা বলা হয়েছে এবং সেই সময় তাদের কিছুদিনের জন্য বন্ধ রাখার কথা বলা হয়েছে, তখন কিন্তু তারা উদ্বিগ্ন হয়েছে। আপনারা জানলেন, বুঝলেন ভারতের মনোভাব। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।